এই মেট্রোটা যে চালু হয়েছে, যেটা মানে আমরা একটু হাওড়ায় যেতাম, দমদম যেতাম, সেই এয়ারপোর্ট যেতাম, সেই প্যাসেঞ্জারগুলো মানে আর কি আমাদের প্রভাব এসেছে।
ভাড়াটা একটু কমে গেছে আমাদের। যেই যেখানে আমরা যেতাম দুবার যেতাম হাওড়া, এখন যেতে পারছি না, তাই জন্য একটু কমে গেছে আমাদের।
হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটি একটি যুগান্তকারী পদক্ষেপ বলেই মনে করছেন সকলে। এই মেট্রো পরিষেবা শুরু হওয়ায় যাত্রীদের জন্য আরামদায়ক এবং কম সময়ে যাতায়াতের সুযোগ বেড়েছে শিয়ালদা থেকে হাওড়ায়। তবে এর ফলে বাস ট্যাক্সি পরিষেবা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মেট্রো সুবিধাজনক এবং সময়সূচি কম ভাড়া থাকায় যাত্রীরা কিন্তু মেট্রোর দিকেই ঝুঁকেছেন। ফলে বাস ও ট্যাক্সির যাত্রী সংখ্যা কম হয়ে গেছে, যা চালকদের আয়ে বড় ধরনের প্রভাব ফেলেছে। অনেকে ট্যাক্সি বা বাস চালক এখন বেকারত্বের মুখোমুখি সম্মুখীন হয়েছে। মেট্রো সাফল্য শহরের উন্নয়নের ইতিবাচক হলেও বাস ও ট্যাক্সি চালকের শিল্পের এটি একটি বড় ক্ষতি সম্মুখীন হয়েছে। এ বিষয়ে ঠিক কী বলছেন তারা আপনাদের সামনে তুলে ধরব।
সমস্যা সেরকম কিছু নেই, একটু নতুন জিনিস হয়েছে, ঠিক আছে, নতুন জেনারেশনের সব যাওয়া আসা। এরা হাওড়া শিয়ালদা তো এমনি প্রচুর হারে জাম পা, আমাদেরও নিজেদেরও চাহিদা যে আমাদেরও ছেলেপেলেরা জেনারেশন কাজ করবে, তাড়াতাড়ি পৌঁছাবে। রুট তো নতুন নেই, বিকল্প যে বানাবে, তলা থেকে হয়েছে, মানুষ সুবিধা মতো যেতে পারছে। আমরাও অনেক হ্যারাসমেন্ট হতো হাওড়া যেতে, প্যাসেঞ্জার এখন যাচ্ছে, হাওড়াটা কমেছে।
আপনাদের মানে যে পরিমাণ ভাড়া হতো আগে, এখন তো সেই পরিমাণ
যে একটু হাওড়ার দিকে যারা যেত একটুখানি ওই প্যাসেঞ্জারের উপরে একটুখানি ফাঁকা আছে।
কোন রুটে চালান?
আমরা তো যেখানে বলে সেখানেই চলে যাই, ঠিক আছে।
কি নাম বলেন?
সুজিত ব্যানার্জি।
আর এমনি তো দুনিয়া নানা রকম কোম্পানি ও আপনার মারুতি, হুন্ডাই, দুনিয়া হাজার হাজার ভালো ভালো গাড়ি রাস্তা নামিয়ে দিয়েছে। যারা ওলা উবেরে চলছে, এমনি অ্যাপসে চলছে, যাত্রী সাথীতে চলছে, আমাদের ট্যাক্সিতেও চলছে। তো প্যাসেঞ্জার তো এমনিও ট্যাক্সি, হলুদ ট্যাক্সি কম আছে, কিন্তু যেহেতু এটা পশ্চিমবাংলা একটা ঐতিহ্য, এটা একটা পেহচান আছে পশ্চিমবাংলা হলুদ ট্যাক্সি বলে একটা পেহচান, হাওড়া ব্রিজ হলুদ ট্যাক্সি, এইগুলো একটা পেহচান। এটা আশা করি যতদিন আছে আমরা চালাচ্ছি, পরে যেটা হবে ভগবান উপরওয়ালা আছে।
আপনার কি নাম?
তারক দেবনাথ।
নতুন মেট্রো শুরু হলো, আপনাদের কি সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
প্রচুর আমাদের এখন তো প্রথম কথা হচ্ছে যে ওলা উবের বেরিয়ে গিয়ে আমাদের এই ইয়েলো ট্যাক্সি একদমই শেষ। ওলা উবেরের ওরা তো অর্ধেকটা খেয়ে নিয়েছে আমাদের ভাড়া। তার মধ্যে এখন সব প্যাসেঞ্জারটা স্ট্যান্ডার্ড প্যাসেঞ্জার সবাই বলছে যে আমাদের এসি চাই, আমাদের এখন নন এসি গাড়ি। হ্যাঁ, তাতেও আমাদের প্রভাব এসেছে। এরপরে কি এই মেট্রোটা যে চালু হয়েছে, যেটা মানে আমরা একটু হাওড়ায় যেতাম, দমদম যেতাম, সেই এয়ারপোর্ট যেতাম, সেই প্যাসেঞ্জারগুলো মানে আর কি আমাদের প্রভাব এসেছে।
একটু তো এসেছে। তবে হ্যাঁ, পরিবর্তন তো হবেই, পরিবর্তন তো হবেই, কিন্তু তার জন্য আমাদেরকে একটু কষ্ট করতে হবে, কষ্ট করেই চালাতে হবে।
আপনাদের এই মুহূর্তে কি দাবি রয়েছে?
তো দাবি সেরকম কিছু নেই। কি দাবি আছে? আবার গরিব মানুষের কোনো দাবি থাকতে পারে না, কারণ সেই দাবিতে পূরণ হবে না তো। যার ফলে আমাদের কোনো দাবি নেই। আমরা যেরকম খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাচ্ছি।
আপনাদের জন্য নতুন কোনো সুবিধা আপনি
না, সেরকম তো আমাদের জন্য না, সেরকম কোনো এখনো অবধি চিন্তা ভাবনা করেনি সরকার। যদি চিন্তা ভাবনা যদি করে তাহলে আমরা উপকৃত হব। হ্যাঁ।
আমাদের সমস্যা মানে কি আছে, পাবলিকের সমস্যা ভালো আছে, তাহলে আমাদেরও ভালো আছে, কিন্তু ভাড়াটা একটু কমে গেছে আমাদের। যেই পথে যেখানে আমরা যেতাম দুবার যেতাম হাওড়া, এখন যেতে পারছি না, তাই জন্য একটু কমে গেছে আমাদের, এইটাই হলো।
মানে আপনি খুশি, তার সাথে কিন্তু আপনার
আর আরে আমি খুশি, পাবলিক খুশি আছে, সব খুশি আছে, কিন্তু আমাদের একটু সমস্যা কমে গেছে, ভাড়াটা কমে গেছে একটু আমাদের।
মানে এর আগে কি পরিমাণ ভাড়া হতো এখন?
এর আগে পরিমাণে ভাড়া ভালো হতো, ঠিক আগে হাওড়া হতো, কিন্তু এখন হাওড়া পাচ্ছি না আমরা, একটু কমে গেছে।
মানে
পাবলিকের সুবিধা।